চালনার আব্দুর রহমান ভাই হাতে স্ট্রাইকার পেয়েই কিন্তু তার জাদু দেখাতে শুরু করলেন। নাইস শট, পকেটের মুখের কাছে থাকা একটি গুটি কিন্তু পকেট করলেন। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে রেডটি, lovely shot, what a shot, দুর্দান্ত খেলছেন। পকেটের কাছে থাকা গুটিটি দিয়ে শিওর কাভারটি কমপ্লিট করলেন এবং একজন দুর্দান্ত খেলোয়াড় নিঃসন্দেহে খুলনার একজন নামকরা খেলোয়াড় আব্দুর রহমান ভাই, লাভলি শট। এখনও কিন্তু 5টি গুটি রয়েছে এবং তার পার্টনার রয়েছে কিন্তু ডুমুরিয়ার ভাইরাল প্লেয়ার খালিদ ভাই। আবারও ডাবলে অ্যাটাকিং মুডে খেলার চেষ্টা আব্দুর রহমান ভাইয়ের। দেখা যাক তিনি কি পারবেন, একটি মাইন নেওয়ার চেষ্টা করছেন নাকি স্ট্রাইকার টান দিবেন সেটি দেখার বিষয়। স্ট্রাইকার টান দিলেন, চমৎকার, এবং দুটি গুটি কিন্তু নিজের সীমানার মধ্যে নিয়ে গেলেন। দুর্দান্ত একজন খেলোয়াড়। ফুলতলা পথের বাজারে 16 দলীয় টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, প্রতিদ্বন্দ্বিতা করছেন খুলনা বনাম খুলনা এবং আব্দুর রহমান ভাইদের প্রতিপক্ষ রয়েছে কিন্তু খুলনার নামকরা প্লেয়ার রাকিব হাসান এবং হাদিউজ্জামান হাদি ভাই। অসাধারণ lovely shot, oh my goodness, 9টি গুটি রেড সহ 10টি গুটি খেলছেন আব্দুর রহমান ভাই স্ট্রাইকার পেয়েই। একজন অসাধারণ খেলোয়াড় এবং নামকরা খেলোয়াড় নিঃসন্দেহে। দেখতে থাকুন বন্ধুরা, দুটি গুটি আছে, দুটি হয়তো একটি গুটি পকেট করবেন, আরেকটি গুটি নিজের হাতে নেবেন, সেটি করার চেষ্টা করবেন এবং সেটি করতে চাচ্ছেন তিনি। প্রস্তুত আব্দুর রহমান ভাই, লাভলি শট, শিওর খেললেন, রিস্ক নিতে চাননি। আর একটি মাত্র গুটি, একটি টান দেওয়ার চেষ্টা করবেন, third pocket, no no second pocket. দেখা যাক আব্দুর রহমান ভাই, ও my goodness.